ইলাওই ইলাওই চিনছেন নি মিয়া আপনারা? দেখেন ওই যে আমাদের নামে হিরো না হইতে পারলেও, সরি, কামে হিরো না হইতে পারলেও নামে উনি হিরো আলম। বগুড়ার আদালত চত্বরে গিয়া আহা রে কি ধরনের একটা উলাম খেলাম খাইছে। সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে ধৈর্য সহকারে দেখার অনুরোধ করতেছি গায়েস। দেখুন এই যে আমাদের নামের হিরো আলম, কামে কিন্তু সে প্রতিনিয়ত ভিলেনের মতন। কারণ ভিলেনরে যেমন হিরোরা প্রতিনিয়ত উলাম খেলাম দেয়, আমরা এই হিরো আলমরে দেখুন কিভাবে ফুটবলের মতন লইয়া যাইতেছে সটাইতে সটাইতে। বাইরে বাই, বিশ্বাস করতেন না, এ এক একটা বার এক একটা বিষয় লইয়া ভাইরাল হওয়ার জন্য কি যে করে এটা বলার আর বাসা নাই। মানে তার এগুলাতে কিন্তু প্রচুর পরিমাণে ইনকাম আছে, আর সেই ইনকামের জন্যই আমার মনে হয় কিছু না কোনো একটা বিষয় নিয়ে সে প্রতিনিয়ত এইগুলা নিয়ে ভাইরাল হওয়ার জন্য এগুলা কইরা থাকে। আর নাইলে বেটা তুই ছয় ছটাক লোক, তুই কি লেগে 1 কেজি ওজনের কথা কইতে যাস? আর এই কথা কইতে গিয়া কি কারণে এ ধরনের উলাম খেলাম কাজ? আহ দেখছেন দেখছেন ভাই, এগুলা কোনো কাম হইতাছে? আরে ভাই ছাড়েন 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 ভাই, এটার গর্ত কিচ্ছু নাই ভাই, এটা বিলাই আড্ডি। কি মারেন মিয়া, এমনি কন তারে কন খানো ধরে উঠবস করতো খালাস, এরপরে যে সাইরা দেন। বেশি উলাম খেলামের দরকার নাই, ওদা কানো ধরে উঠবস করে তারপরে সাইরা দেন। এখন ঠিক আছে বাবা হিরো, বাবা আলম, হ্যাঁ কানা ধরো, বলো বলো। আর জীবনে আমি আর কেউরে নিয়ে এরকম কিছু উল্টাপাল্টা কথা কইতাম না বাবা। ঠিক আছে, তো এখন আমরা শুনি বাবা হিরো আলম কি কয়।
আমি তারেক জিয়ার নামে কিছু বলছি, আপনারা মিডিয়া ব্যক্তি যত যা আছেন, যদি মনে বগুড়া শহরে এই মুহূর্তে যদি বলতে পারেন যে কেউ ফুটেজ বার করে যে আমি হিরো আলম তারেক জিয়ার নামে কোনোদিন কোনো খারাপ কথাকে বকা দিছি, গালি দিছি, তাহলে আমি আপনাদের জুতোর মালা গলাত দিয়ে আমি সারা বগুড়া শহর ঘুরাবো। একটা ফুটেজ যদি কেউ বার করতে পারেন তো হিরো আলম তারেক জিয়ার নামে কিছু বলছে, যে কেউ বলতে পারেন, আমি গোটাল বগুড়া শহর আমি জুতোর মালা দিয়ে ঘুরবো। যদি আপনারা যদি না বলে থাকেন তাহলে আপনার তারেক জিয়ার নাম করে কেন আমার উপর আজকে 2023-এ আমরা মনে করেছিলাম দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, আমরা তাই মনে করছিলাম যে আমরা একটা স্বৈরাচার আওয়ামী লীগকে সরাইছি, দেশ স্বাধীন হয়ে গেছে, আমরা স্বাধীনভাবে চলবো, কিন্তু আমরা দেশ স্বাধীন হয়নি। আজকে বিএনপির লোকেরা আজকে যে হামলা শুরু করলো, তাতে কি মনে করছেন দেশ স্বাধীন হয়েছে? এরা একদলে আওয়ামী লীগের মধ্যে একদল বিএনপি মারতেছে। এরা এই যে আপনি পোশাক এতগুলো লোকের মধ্যে মারধর করলো, আপনি বগুড়াবাসী একটা কথা বলবেন যে আমি কোনোদিন তারেক জিয়ার নামে কোনোদিন কিছু বলে থাকি, যেহেতু ফুটেজ বার করতে পারেন, আমি জুতোর মালা দিয়ে ঘুরে বেড়াবো ভাই। আমি আজকে স্বৈরাচার।